বিকাশে দেন বিদ্যুৎ বিল। যারা বিল দিতে পারেন না, মোবাইল দিয়ে বিল দিতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিও। তো সর্বপ্রথম আমাদের যে bkash অ্যাপটি রয়েছে সেই অ্যাপটি কিন্তু ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর আমরা চলে আসবো, সামনে উপরেই দেখতে পারবেন যে পে বিল নামে একটা অপশন রয়েছে এবং বাল্বের আকারে চিহ্ন, সেটি আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর নিচে আমরা বিভিন্ন প্রকার অপশন দেখতে পারবো, তার মধ্যে বিদ্যুৎ যে লেখা রয়েছে সেটি আমরা যেহেতু বিদ্যুৎ বিল দেবো সেক্ষেত্রে বিদ্যুৎ বিল, এবং নিচে দেখবেন বিভিন্ন নেসকো, ডেসকো, প্রিপেইড বা পল্লী বিদ্যুৎ বিলের লিস্ট রয়েছে। এখান থেকে আমাদের যেটা সেটা আমরা সিলেক্ট করবো। তো আমরা যেহেতু নেসকো প্রিপেইড, তো আমরা নেসকো প্রিপেইড সিলেক্ট করে দিলাম। এখানে কাস্টমার যে আইডিটি রয়েছে সেই আইডিটি কিন্তু টাইপ করতে হবে। এখন আপনার প্রিপেইড বা পোস্টপেড যেটা হোক সেটা কিন্তু আপনি এখান থেকে দিতে পারবেন। তো সর্বপ্রথম আমরা এখানে আমাদের যে মিটারের যে আইডিটি রয়েছে সেটি এখানে লিখে দিলাম। এখন লেখার পর নিচে কিন্তু আপনাকে একটি কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে, যে কন্ট্যাক্ট নাম্বারে আপনার টোকেন নাম্বারটি যাবে, অর্থাৎ বিশ ডিজিটের একটি টোকেন নাম্বার যাবে, সেটি আপনি টাইপ করে আপনার মিটারে বিদ্যুৎ লোড করতে হবে। অনেক সময় অটোভাবে যায়। সো আমরা এটাকে টাইপ করার পর জাস্ট নেক্সট বাটনে দেখতে পারবেন হাতের ডানে একটি তীর চিহ্ন রয়েছে, সেখানে ক্লিক দিলে এরকম একটি ইন্টারফেস আসবে এবং এখান থেকে কত টাকা বিল দিবেন সেটি কিন্তু আপনাকে সিলেক্ট করে দিতে হবে। তো আমি চারশো নব্বই টাকায় দিলাম, তারপর আবারও তীর চিহ্নতে ক্লিক দিয়ে দিলাম এবং এখানে আমাকে দেখাবে আমার কাস্টমার আইডি এবং নাম, কার নামে বিলটি বা মিটারটি রয়েছে তার নাম দেখাবে। সো দেখার পর আপনারা আবারও তীর চিহ্নতে ক্লিক করে দিবেন। তীর চিহ্নতে ক্লিক করে দেওয়ার পর এরপর আপনাকে যেটি কাজ করতে হবে, আপনার যে বিকাশের পিন নাম্বারটি রয়েছে সেটি কিন্তু এখানে টাইপ করে দিতে হবে। সো আমি আমার বিকাশ পিন নাম্বারটি টাইপ করে দিলাম। টাইপ করে দেওয়ার পর জাস্ট আবারও তীর চিহ্নতে ক্লিক করে দিলাম। এখন আমার কাস্টমার আইডি টাকা দেখিয়েছে এবং এই পাখি যে দেখা যাচ্ছে এখানে আমরা আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে রাখবো। সো চাপ দিয়ে ধরে রাখার পর দেখতে পাচ্ছেন আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে এসেছে, সাকসেসফুল বিল চলে এসেছে এবং কিছুক্ষণের মধ্যে দেখতে পাচ্ছেন আমাদের মিটার যে টোকেনটি রয়েছে সেটি কিন্তু চলে এসেছে। সো অনেক সময় অটোমেটিক চলে যায় মিটারে। সো এই ধরনের ভিডিও পেতে বা আমাদের সাথে থাকুন।